এক্সট্রা ভাত নিলে পড়বে মাত্র মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা, তাও আবার রেশনের চাল না, একদম পিওর ভালো চাল।
না না, রেশনের চালের এখানে কোনো ছোঁয়াই নেই, একদম পিওর বাসমতি চাল, খুব সেন্টেড
হ্যাঁ, মানে আমি খুব ভালোভাবে খাওয়াতে পছন্দ করি আর খেতেও পছন্দ করি।
একদম। এর প্রত্যেকটা রান্না কিন্তু টেস্টেড।
হ্যাঁ,
এই যে ভেজ ডাল যেটা খেলাম, ভেজ ডালটা কিন্তু ঘি দেওয়া আছে, এই ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লেগেছে, জাস্ট অসাধারণ লেগেছে। আর আমি যে কথাগুলো বলছি এগুলো পুঙ্খানুপুঙ্খ, যদি চাক্ষুষ প্রমাণ করতে হয়, নিজের চোখে প্রমাণ করতে হয় বা খেতে হয়, তাহলে পরে চলে আসতে হবে কাঁচরাপাড়া হাই স্কুল মোড়ে, হাই স্কুলের কাছে বিরিয়ানি ওয়ালে শিলাদির কাছে। ঘরোয়া রান্না, ঘরের রান্না কিন্তু সার্ভিস করছে, এবং আলতু ফালতু রান্না না কিন্তু, যেটা একবার খাবেন দ্বিতীয়বার আপনাকে আসতে হবে। যে টাকা দিয়ে খাবেন সে টাকা কিন্তু আপনার 16 আনা ওসুল হয়ে যাবে। মানে আমি বলছি না, মন গড়া কথা বলছি না, কিন্তু যদি চাক্ষুষ প্রমাণ করতে হয়, দেখতে হয়, খেতে হয়, তাহলে পরে আসতেই হবে। হালি শহরেও আছে, কাঁচরাপাড়াতেও আছে বিরিয়ানি ওয়ালে শিলাদি। আর ইদানিং উনি দিদি নাম্বার ওয়ানে এত ফেভারিট হয়েছেন একদম।
আপনারা আসুন, এসে একবার চেষ্টা করুন, আমি কম দামে ভালো খাবার দিচ্ছি কিনা একবার চেষ্টা করুন।
অবশ্যই অবশ্যই, একদম একদম একদম
আর এখানে অনেক রকম পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি সব তো আছে, কিন্তু এই থালিটা আমি 39 টাকা এই জন্য বার করা কি বাচ্চা যে কলেজের বাচ্চাগুলো হুটহাট খাবার না খেয়ে রোজ তো রোল চাউমিন খাবে না, তো ভাত যদি ভালো ভাত পাওয়া যায় তো ওদের পেট ভরবে, তাই জন্য 39 টাকার মধ্যে এগুলো লঞ্চ করেছে।
সব কিছু হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পড়ে যাবে। 39 টাকা কিছুই না, কিন্তু তার মধ্যে এত কিছু রয়েছে,
ওর সঙ্গে আমাদের এখানে চা, কফি, লস্যি সব কিছু পাওয়া যায়।
সব কিছু রয়েছে, সব কিছু রয়েছে কিন্তু।
একটু সময় নিয়ে আসবেন, সব কিছু পাওয়া যাবে, আইসক্রিম, কোল্ড কফি, রাবড়ি, সব সব।
আর একটু অবশ্যই, আর এখানে কিন্তু একটু সময় দিয়ে বসবেন, একটু সময়, এখানে একটু হুটে এসে হুটোপাটি করবেন না, এ সব কিছু রেডি থাকে না, একটু সময় দেবেন, দেখবেন আপনার মনের মতন রান্না বান্না পেয়ে যাবেন, গুছিয়ে দেবে।
হ্যাঁ, গুছিয়ে দেওয়া হবে। আর বাসি জিনিস তো আমরা ফ্রিজ করে রাখি না কি এলেই আপনি মাইক্রোওভেন গরম করে দিয়ে দিব, তাই জন্য আমাদের একটু সময় লাগে।
না একদম একদম না, না না না, আমি যতবারই এসেছি ফ্রেশ খাবার পেয়েছি, এবং প্রত্যেকটা রান্না কিন্তু একদম আজকে খাবেন কালকের মধ্যে না।
হ্যাঁ, আর এটা নিয়ে কি দাদা ফোন করে আসে বা দাদার কাছে বলাই রয়েছে যখনই কাঁচরাপাড়া আসবেন লাঞ্চটা আমার এখানেই করে যাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এতদিন বাড়িতে বসে খাওয়া দাওয়া করছি, প্রথমে বললাম যে আজকে চিন্তা ভাবনা করলাম যে একটু বাইরে খাবো, তো শিলাদির কাছে চলে এসেছি। যেই দেখলাম যে 39 টাকা ভেজ থালি রয়েছে, সম্পর্ক।
আর দাদার সঙ্গে আমাদের বাড়ির মতন সম্পর্ক যত।
পরে যে এক্সট্রা ভাত যেটা বললাম, এরকমই একটা প্লেট ভাত পাবেন, যার দাম পাবে 10 টাকা। এবং রাইসটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ঝুরঝুরে, কোনো আশি বাসি পচা ভাত নয়, একদম ঝুরঝুরে রাইস, আর খুব সেন্টেড রাইস কিন্তু একদম। কোনো রকম অবজেকশন হয়, কমপ্লেন থাকে, অবশ্যই ফোন করে জানিয়ে দেওয়া।
আর যদি আমি না থাকার, আমার ফোন, আমার নাম্বার বোর্ডে বাইরের সব জায়গায় আমার নাম্বার দেওয়া আছে, আমাকে ডাইরেক্ট ফোন করে দেবেন। আমি তো 3 জায়গায় অ্যাভেলেবেল সবসময় থাকি না।
না,
যদি আপনাদের সার্ভিসে বা কোনো রকম প্রবলেম হয়, আশা করি হবে না, অনেক স্টাফ চেঞ্জ হয়েছে, নতুন নতুন এসেছে, হবে না, তাও হলে আপনারা কমপ্লেন করে দেবেন,
ডিরেক্ট ফোন করবেন, ডিরেক্ট ফোন করবেন।
আমি সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবো আপনাদের জন্য।
আর দিদি যত কম দামে খাবার খাওয়াবে ততবার আমি এসে খেয়ে যাবো, জবরদস্ত কোনো।
কম দামেই থাকবে আমার।
নমস্কার নমস্কার নমস্কার। আবার অনেকদিন পরে বেরিয়ে পড়লাম বাড়ির বাইরে। প্রায় সময় তো বাড়িতে বসে খাওয়া দাওয়া করি, এবং দেখুন পাশে কে দাঁড়িয়ে আছে।
এটা মোহাব্বত শরবত, ইয়ে কি ছিল ভ্যালেন্টাইন ডে, বৌদিরা আপনার জন্য।
আচ্ছা, মহব্বত শরবত। প্রায় সময় তো আমরা বাড়িতে বসে খাওয়া দাওয়া করি, তো আজকে অনেকদিন পরে চিন্তা ভাবনা করলাম যে একটু বাড়ির বাইরে কোথায় কোথাও খাওয়া দাওয়া করবো। চিন্তা ভাবনা করতে করতে সোজা চলে এলাম হচ্ছে কাঁচরাপাড়ায় স্কুল মোড়ে, কাঁচরাপাড়া হাই স্কুল মোড়ে বিরিয়ানি ওয়ালে শিলাদির কাছে।
বিরিয়ানিওয়ালা
শিলাদি নতুন একটা অফার দিচ্ছে।
আমি
অফারটা হচ্ছে যে মাত্র 49 টাকা, তাই তো?
39 টাকা,
ও 39 টাকায়, মাত্র 39 টাকায় একটা ভেজ থালি, তার মধ্যে হচ্ছে 8 রকমের আইটেম, মানে 8 রকমের পদ দিয়ে মাত্র 39 টাকায়। চিন্তা করতে পারছেন?
তাও আবার এসি রেস্টুরেন্টে,
তাও আবার এসি রেস্টুরেন্টে, তাও আবার কলা পাতায়, মাত্র 39 টাকায়, মাত্র 39 টাকায় ভেজ আইটেম, 8 রকম পদ দিয়ে এসি ঘরে বসে আবার কলা পাতার মধ্যে।
তাও আবার কলা পাতায়। চমক চমক চমক,
মানে ডবল ধামাকা।
ডবল ডবল
যখন জানতে পারলাম তখন সোজা চলে এলাম হচ্ছে বিরিয়ানি ওয়ালে শিলাদির কাছে, মাত্র 39 টাকায়। ভাবার বাইরে, মানে একদম ভাবার বাইরে। তো চলুন চিন্তা ভাবনা না করে, আর ভাবনা চিন্তা না করে আগে খাওয়া দাওয়া শুরু করা যাক। যাওয়ার আগে পেয়ে গেলাম হচ্ছে মহব্বত শরবত।
মোহাব্বত শরবত
কিছুদিন আগে ভ্যালেন্টাইন্স ডে চলে গেছে, দেখাতে পারিনি। মহব্বত শরবত, এর দাম কত দিদি এটা?
মাত্র 49 টাকা।
মাত্র 49 টাকা, ভাবতে পারছেন তো? মাত্র 49 টাকা মহব্বত শরবত।
এটা দিল্লি থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা হয়েছে কাঁচরাপাড়ায়।
বাপ রে বাপ, মানে এখানে ইম্পোর্ট এক্সপোর্ট সবই চলছে বিরিয়ানি ওয়ালে শিলাদির কাছে। একদম হাসি মানে ঝরে পড়ছে, সোনা জ্বলছে। তো চলো এটাকে আজকে উপভোগ করবো। তারপর হচ্ছে বিভিন্ন রকম মকটেল আছে,
খেয়ে একদম সত্যি করে বলবে কেমন হয়েছে।
তারপরে বিভিন্ন রকম মকটেল রয়েছে, মকটেলগুলো খাবো, খেয়ে সব কিছু আপনার সঙ্গে শেয়ার করবো। চলুন ভেতরে যাওয়া যাক। এই দেখুন আসছে বিরিয়ানি ওয়ালে শিলাদির মাত্র 39 টাকা ভেজ থালি। ও হো, একদম কলা পাতায় সাজানো, অসাধারণ।
কলা পাতা
মানে আমি যেগুলো পছন্দ করি ঠিক সেগুলোই এখানে আছে কিন্তু।
একদম।
এবার কি কি আছে শিলাদি বলবে, তাই তো? তো এই চলে এলো বিরিয়ানি ওয়ালে শিলাদি, এখানে হচ্ছে মাত্র 39 টাকা ভেজ থালি। দিদি এখানে কি কি আছে বলো?
এখানে আছে আমাদের স্টিম রাইস, ভেজ ডাল, যে কোনো একটা সিজনাল সবজি, ভাজা বা পকোড়া, আলুর ঝুড়ি, চাটনি, পাঁপড়, স্যালাড।
আচ্ছা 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 আচ্ছা, এই পকোড়া কি বানিয়েছো?
এটা আজকে ধনেপাতা আর ক্যাবেজ দিয়ে, মানে ধনেপাতা আর পাতাকপি দিয়ে।
ক্যাবেজ দিয়ে, বাঁধাকপি দিয়ে, মানে মানে বাঁধাকপি পকোড়া করেছো।
হ্যাঁ, পকোড়া।
এক এক দিন এক এক রকম পাওয়া যায়।
এক একদিন কোনোদিন ভাজা হয়, কোনোদিন কিছু হয়, রোজ আলাদা ধরনের সবজি বা ভাজা হয়।
আচ্ছা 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 দিদি, তোমার যদি পরে কেউ এক্সট্রা ভাত নেয় কি দাম পড়ে?
10 টাকা।
10 টাকা। এখানে
আমাদের বড় থালিও আছে 70 টাকা, ওইটার মধ্যে পনিরের সবজি অ্যাড হয় আর বাকি সব কিছু আনলিমিটেড হয়ে যায়। আর 39 টাকারটার মধ্যে পনিরের সবজিটা থাকবে না, আর ভাতটা বা নিলে এক্সট্রা 10 টাকা।
10 টাকা পড়বে।
হ্যাঁ,
আর এখানে যদি কেউ সবজি চায় তাহলে সেটা কি পাবে?
সবজিটা নিতে পারে। হ্যাঁ,
সবজি নিলে পরে এক্সট্রা কোনো
না না, শুধু ভাতের জন্য 10 টাকা।
চায়।
10 টাকা সবজি চাইলে পেয়ে যাবে।
হ্যাঁ,
যেটা পাওয়া যাচ্ছে মাত্র বিরিয়ানি ওয়ালে শিলাদি। আর তোমার এই কাঁচরাপাড়া হাই স্কুল মোড়ে এখানেই পাওয়া যাচ্ছে।
হাই স্কুল এখানে পাওয়া যায়।
তোমার হালিশহরের ওখানে কিছু নেই?
হালি শহরেও আছে, হালি শহরেও ভাতের থালি আছে, এই থালি আছে, সেম থালি।
এই থালি আছে, সেম থালি। বাহ,
তার মানে হালিশহরও ওখানেও 39 টাকায় ভেজ থালি, আর কাঁচরাপাড়ার
হ্যাঁ, এখানেও আছে।
বিরিয়ানিওয়ালাতেও 39 টাকা ভেজ।
হ্যাঁ, হালি শহরে তো অনেকদিন আগে থেকেই ছিল, এইখানে আমি দিদি নাম্বার হওয়ার ওইখান থেকে আসার পর থেকে এখানে দিলাম।
বাহ, মানে দিদি নাম্বারে গিয়ে দিদি একদম গেনার হয়ে গেছে।
কেনার মানে
না, সবাইকে ভালো খাওয়াতে চেষ্টা করি, কতটা পারি ওইটা উপরওয়ালাই জানে, চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, তো পাশে তো আমার ম্যাডাম বসে আছেন, তো ম্যাডামের জন্য একটা তোমার মটন বিরিয়ানি ম্যাডাম লাভার, একদম
হ্যাঁ হ্যাঁ, ম্যাডামের জন্য আনছি একদম আমাদের এখানে
বাবা, বিশেষ করে মানে শিলাদির এখানে বিরিয়ানি তো,
একদম ভালো রিয়াজি খাসির মটন বিরিয়ানি দিবি।
রিয়াজি খাসি মাটন।
হ্যাঁ আমি এখানে যতবারই আসি থালিটা আপনাদের মিন্টুদা খায় আর আমি বিরিয়ানিটা
আমাদের মাটন বিরিয়ানিও 149-এ পিওর রেয়াজি খাসি,
ঠিক আছে, ওকে ফাইন।
আর 99-এ চিকেন বিরিয়ানি।
তো চলো আমি থালিটাকে উপভোগ করি। আমি থালি লাভার, আমি থালি খাই, উনি বিরিয়ানি লাভার, বিরিয়ানি খাক।
খান।
বিরিয়ানি।
এখানে হয়েছে বাঁধাকপি আর ধনে পাতা দিয়ে পকোড়া। বাহ, ঠিক আছে। ডালের মধ্যে রয়েছে হচ্ছে বিনস, গাজর, মটরশুঁটি সবটাই রয়েছে, যেমন ভেজ ডাল যেরকম হয়। আর কলা পাতার মধ্যে দেওয়া হয়েছে। কলা পাতাটা আপনারা চাইলেই পাবেন, যদি না চান কলা পাতা দেবে না, কিন্তু কলা পাতার মধ্যে আপনারা প্রত্যেকবারই পাবেন।
মাসি তোর জন্য মাছ রান্না করেছে, আর বলেছি না।
ডালটা কিন্তু ব্যাপক বানিয়েছে, ডালের মধ্যে একটু ঘি দেওয়া আছে, ভেজ ডাল তো ঘি দেওয়া আছে, পাতি লেবুর রস,
লে লো। স্যার কিছু লাগবে আপনাদের? ঠিক আছে, খাবার খাবার ঠিক আছে না?
খাবার সব ঠিক আছে,
আর তার সঙ্গে
সব থেকে ভালো পকোড়াটা। এই আমার ছেলেকে দিলে না পকোড়া?
Thank you. দিয়েছে। আরো জিজ্ঞেস করেন।
এই তুই পকোড়া নেবো বলে দিলে? ও এই প্লেটটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রাখা আছে। খাবার ঠিক আছে স্যার?
বধূ থাকলে অনেক মজা।
আচ্ছা দিদি, আমি তো ভেজ থালি খাচ্ছিলাম, তার সঙ্গে আরও এত কিছু তুমি আমাকে দিলে। এখানে হচ্ছে কাতলা মাছ না রুই মাছ?
না, এটা রুই মাছ, এটা এক পিস মাটন।
রুই মাছের পেটি আছে। আচ্ছা, এটা এক পিস মটন আছে।
হ্যাঁ, চিকেন, হ্যাঁ ডিম।
আচ্ছা আচ্ছা, এখানে চিকেন কষা রয়েছে, এখানে ডিম কষা আছে। আচ্ছা,
এটা এর জন্য আপনাকে দিলাম, যেহেতু কেউ 40 টাকার ভাত ভাববে শুধু ভাতই বিক্রি হয়, না, এখানে ইলিশ, কাতলা, মটন, চিকেন সব কিছু বিক্রি হয়।
আচ্ছা,
আপনি 40 টাকার ভাতের সঙ্গে যদি রুই মাছ নেন তাহলে 40 টাকা, 80 টাকা।
মানে তাহলে হয়ে গেল 80 টাকা হয়ে গেল,
হ্যাঁ, যদি আপনি মাটন নেন তাহলে এটা হয়ে গেল 60 টাকা, তাহলে হয়ে গেল এটা 100 টাকা প্লেট।
60 টাকা, 100 টাকা প্লেট, এক পিস চিকেন
যদি আপনি চিকেন নেন তাহলে 40 টাকা, তাহলে হয়ে গেল 80 টাকা প্লেট।
80 টাকা হয়ে গেল, 20 টাকা, তো 40 20 60 টাকা হয়ে গেল।
ডিম 20 টাকা, তাহলে হয়ে গেল 60 টাকা।
মানে যদি আপনার রুই মাছ নেন বা মটন নেন বা চিকেন নেন বা ডিম কষা নেন, সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
মটন নেন, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
বা ইলিশ মাছ নেন সেটাও রয়েছে, কিন্তু ওইটা রয়েছে।
ইলিশ মাছ ওইটাও রয়েছে,
এক্সট্রা ভাত নিলে পড়বে মাত্র মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা। তাও আবার রেশনের চাল না, একদম পিওর ভালো চাল।
না না, রেশনের চালের এখানে তো কোনো ছোঁয়াই নেই, একদম পিওর বাসমতি চাল, খুব সেন্টেড
হ্যাঁ, মানে আমি খুব ভালোভাবে খাওয়াতে পছন্দ করি আর খেতেও পছন্দ করি।
একদম। প্রত্যেকটা রান্না কিন্তু টেস্টেড।
হ্যাঁ,
আর এখানে ডাল, এই যে ভেজ ডাল যেটা খেলাম, ভেজ ডালটা কিন্তু ঘি দেওয়া আছে, এই ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লেগেছে, জাস্ট অসাধারণ লেগেছে।
আর আমি যে কথাগুলো বলছি এগুলো পুঙ্খানুপুঙ্খ, যদি চাক্ষুষ প্রমাণ করতে হয়, নিজের চোখে প্রমাণ করতে হয় বা খেতে হয়, তাহলে পরে চলে আসতে হবে কাঁচরাপাড়া হাই স্কুল মোড়ে, হাই স্কুলের কাছে বিরিয়ানি ওয়ালে শিলাদির কাছে। এবং কাঁচরাপাড়া মোড়েও দিদির একটা দোকান আছে, আপনারা দেখেছেন, ওখানে সেম টু সেম পাওয়া যাচ্ছে। এবং হালি শহরেও দিদি কিন্তু ফার্স্ট, যেখান থেকে দিদি নিজের ব্যবসা শুরু করেছে, মানে বিরিয়ানি, এই বেঙ্গলি থালি সব কিছু সেখানেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। একটা মহিলা একা মানুষ চতুর্দিকে লাফিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে, এবং কিন্তু ঘরোয়া রান্না, ঘরের রান্না কিন্তু সার্ভিস করছে, এবং আলতু ফালতু রান্না না কিন্তু, যেটা একবার খাবেন দ্বিতীয়বার আপনাকে আসতে হবে। যে টাকা দিয়ে খাবেন সে টাকা কিন্তু আপনার 16 আনা ওসুল হয়ে যাবে। মানে আমি বলছি না, মন গড়া কথা বলছি না, কিন্তু যদি চাক্ষুষ প্রমাণ করতে হয়, দেখতে হয়, খেতে হয়, তাহলে পরে আসতেই হবে। হালি শহরেও আছে, কাঁচরাপাড়াতেও আছে বিরিয়ানি ওয়ালে শিলাদি। আর ইদানিং উনি দিদি নাম্বার ওয়ানে এত ফেভারিট হয়েছেন একদম।
আপনারা আসুন, এসে একবার চেষ্টা করুন, আমি কম দামে ভালো খাবার দিচ্ছি কিনা একবার চেষ্টা করুন।
অবশ্যই অবশ্যই, একদম একদম একদম,
আর এখানে অনেক রকম পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি সব তো আছে, কিন্তু এই থালিটা আমি 39 টাকা এই জন্য বার করা কি বাচ্চা যে কলেজের বাচ্চাগুলো হুটহাট খাবার না খেয়ে রোজ তো রোল চাউমিন খাবে না, তো ভাত যদি ভালো ভাত পাওয়া যায় তো ওদের পেট ভরবে, তাই জন্য 39 টাকার মধ্যে এগুলো লঞ্চ করে যায়।
সব কিছু হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পড়ে যাবে। 39 টাকা কিছুই না, কিন্তু তার মধ্যে এত কিছু রয়েছে,
ওর সঙ্গে আমাদের এখানে চা, কফি, লস্যি সব কিছু পাওয়া যায়।
সব কিছু রয়েছে কিন্তু।
একটু সময় নিয়ে আসবেন, সব কিছু পাওয়া যাবে, আইসক্রিম, কোল্ড কফি, রাবড়ি, সব সব।
আর একটু অবশ্যই, আর এখানে কিন্তু একটু সময় দিয়ে বসবেন, একটু সময়, এখানে একটু হুটে এসে হুটোপাটি করবেন না, এ সব কিছু রেডি থাকে না, একটু সময় দেবেন, দেখবেন আপনার মনের মতন রান্না বান্না পেয়ে যাবেন, গুছিয়ে দেবে না, একদম একদম না,
হ্যাঁ, গুছিয়ে দেওয়া হবে। আর বাসি জিনিস তো আমরা ফ্রিজ করে রাখি না কি এলেই আপনি মাইক্রোওভেন গরম করে দিয়ে দিব, তাই জন্য আমাদের একটু সময় লাগে।
না না না। আমি যতবারই এসেছি ফ্রেশ খাবার পেয়েছি, এবং প্রত্যেকটা রান্না কিন্তু একদম আজকে খাবেন কালকে মধ্যে।
আর এটা নিয়ে কি দাদা ফোন করে আসে বা দাদার কাছে বলাই রয়েছে যখনই কাঁচরাপাড়া আসবেন লাঞ্চটা আমার এখানেই করে যাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এতদিন বাড়িতে বসে খাওয়া দাওয়া করছি, প্রথমে বললাম যে আজকে চিন্তা ভাবনা করলাম যে একটু বাইরে খাবো, তো শিলাদির কাছে চলে এসেছি, যেই দেখলাম যে 39 টাকা ভেজ থালি রয়েছে, সম্পর্ক
আর দাদার সঙ্গে আমাদের বাড়ির মতন সম্পর্ক, যত যত ইউটিউবার ভাইরা আছে আমাকে খুব ভালোবাসে, আমি ওদেরকে খুব ভালোবাসি। আমার এখানে সব দাদারা বোনরা সবার জন্য খুব খুব welcome. আর আপনারাই আছেন যে এত ভালোবাসা দিয়েছেন কি এখানে অবধি পৌঁছেছি। খান দাদা, আমি দেখি ইলিশটা হয়েছে কিনা।
একদম। অবস্থা তো খেয়ে নিলাম, ডাল দিয়ে ফুলকপির তরকারি দিয়ে খেয়ে নিলাম।
ইলিশটাও হচ্ছে।
এবার চলে এলো হচ্ছে, আবার চলে এলো হচ্ছে দিদি, আর আবার নিয়ে নিলাম হচ্ছে ভাত।
আবার চলে এলাম,
এই যে ভাত,
তাহলে বারবার রাউন্ডে যাচ্ছি, কাস্টমারও দেখতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে পরে যে এক্সট্রা ভাত যেটা বললাম, এরকমই একটা প্লেট ভাত পাবেন, যার দাম পাবে 10 টাকা। এবং রাইসটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ঝুরঝুরে, কোনো আশি বাসি পচা ভাত নয়, একদম ঝুরঝুরে রাইস, আর খুব সেন্টেড রাইস কিন্তু একদম অনেকটাই রাইস দিচ্ছে।
10 টাকা অনেকটাই ভাত আছে এখানে।
তো এখান থেকে অর্ধেকটা রাইস আমি নেব, আর কথা বলতে বলতে চলে এসছে ইলিশ মাছ। এক পিস মাছের দাম মাত্র 100 টাকা।
ও
ইলিশ মাছের দামটা ফিক্স করা হয় না কেন বলুন তো?
না, একটা সময় একরকম।
সবসময় এক একটা সময় এক একটা দাম হয়, তাই জন্য এটা ফিক্স করা হয় না।
হ্যাঁ, না,
এখন যেমনি 100 টাকা পিস যাচ্ছে,
এখন বাজার একটু হাই আছে। এবার যখন বর্ষা সিজন চলে আসবে, বাজারে যখন ইলিশ মাছ অ্যাভেলেবেল হয়ে যাবে তখন দামটা একটু কমে যাবে, যেটু এখন এটা।
কমে যায় বেড়ে যায়, সব সময় সব রকম, যেমন মাছের দাম থাকে সেই রকম।
সেরকম।
তো এবার নেবো হচ্ছে রুই মাছের একটা গাদা, ধনে পাতা দিয়ে একদম রসা কষা করেছে একদম। বলেছি আমি যেরকম বাড়িতে খাই ঠিক শিলাদির এখানে সেম টু সেম জিনিস পাই একদম। মাছটা যথেষ্ট ফ্রেশ আছে। হ্যাঁ, একদম কষাটাও খুব ভালো হয়েছে, একদম ঘরের মায়ের হাতের রান্না, ঘরোয়া স্বাদের রান্না একদম এখানে পাবেন, এখানে পাবেন, পাবেনই পাবেন। আপনি যখনই আসবেন তখনই পাবেন। একটু সময় দিয়ে বসবেন, ধৈর্য দিয়ে বসবেন, সব টু সেম পাবেন।
তা আমি একটাই চেষ্টা মাথায় নিয়ে নেমেছিলাম কি ভালো কম দামে ভালো খাবার খাওয়াবো, এইটাই 3 বছর ধরে করছি, আর কতদিন করবো উপরওয়ালাই জানে।
এখনো চালিয়ে যাচ্ছে।
চেষ্টা আছে, হ্যাঁ চালিয়ে যাচ্ছি, চেষ্টা আছে খুব, আপনারা পাশে দাঁড়ান, সাপোর্ট করুন, ব্যাস, আর কিছু চাই না।
আর দিদি যত কম দামে খাবার খাওয়াবে ততবার আমি এসে খেয়ে যাবো।
কম দামেই থাকবে আমার। আর এমন নেই আমি কাঁচরাপাড়ায় ব্যবসা করি, আমার এক একটা রেস্টুরেন্টের ভাড়াই হচ্ছে 17-18 হাজার টাকা।
ভালো।
তো এর মধ্যেই আমাকে এই রেঞ্জে, আমি যেহেতু সেলের উপরে ব্যবসা করি, যত আমার বেশি সেল হবে তত ব্যবসা হবে।
হ্যাঁ,
তো আপনারা যত বেশি হতে পারে আসুন, খান, আমার কাছে দাঁড়ান, আর কিছু চাই না। আমাদের এখানে দেখুন বড় লোক হোক বা রিক্সাওয়ালা হোক, সবার জন্য একই টেবিল, একই চেয়ার, একই সব কিছু, কারোর জন্য কিছু আলাদা নেই।
আলাদা কিছু নেই।
খাও।
Thank you. রুই মাছ দিয়ে খেয়ে নিলাম, দিদির সঙ্গে কথাবার্তাও বললাম। এবার নেবো হচ্ছে ডিম কষা, মাছ, ডিম, চিকেন, মাটন।
ইলিশ মাছটাও বলো।
হ্যাঁ, ওটাই তো বলছি, তুমি যে কি ভুল করলে।
হুম, সত্যিই তাই। ঠিক আছে, আবার আসবো যখন তখন আবার আমি 39 টাকায়
একদম ব্রয়লার মুরগি, ডিম,
ব্রয়লার মুরগির ডিম।
আবার কি দেবে? এত কম দামের মধ্যে এত কিছু পাওয়া যায়?
না, 39 টাকায় তোমার ডিম মাছ মাংস থাকবে না, যেগুলো দেখানো হচ্ছে সেগুলো থাকবে। এবার কেউ যদি নেয় তাহলে নিতে পারে, সব কিছুই থাকবে অ্যাভেলেবেল।
প্রত্যেকটা দামের জিনিসের দাম, মটন থেকে, চিকেন থেকে, মাছ থেকে, ইলিশ থেকে, রুই থেকে, ডিম থেকে, প্রত্যেক জিনিসের দাম মেনশন করে দেওয়া হয়েছে। আপনার যে যেটা পছন্দ সেটা পাবেন, কিন্তু সবজি যেটা আছে সেটা এক এক দিন এক এক রকম থাকবে। আজকে যেমন বাঁধাকপি পকোড়া পেয়েছি, আপনার যেদিনকে আপনার হয়তো ভাজি পেলেন।
কোন দিন আবার শাক।
ডিমটা খেয়ে নিই, এবার যাবো চিকেনে। ডিম কষা দিয়ে তো খেয়ে নিলাম, এবার হচ্ছে চিকেন কষা। চিকেনটা মোটামুটি 60 থেকে 70 গ্রাম, 70 গ্রাম না বেশি হবে, তার বেশি ওজন আছে, 80 গ্রামের কাছাকাছি ওজন আছে। একদম ফ্রেশ চিকেন একদম, হ্যাঁ হাতে ধরলেই বোঝা যায়। দামগুলো আমি নতুন করে বলছি না, আপনারা শুরুতেই শুনে নিয়েছেন কোনটার কী দাম আছে। এখানে আরও ভাত রয়েছে এক্সট্রা, এটা নিয়ে নেবো। মনে রাখবেন এই এক প্লেট ভাতের দাম হচ্ছে মাত্র 10 টাকা। চিকেনটা যথেষ্ট ফ্রেশ আছে এবং সফট আছে, চিকেন যথেষ্ট সফট। একদম হেভি চিকেন। ভাত শেষ, চিকেন দিয়ে খেয়ে নিলাম। আর একটু ভাত রয়েছে, আর এক্সট্রা ভাত নেবো না, কারণ হচ্ছে যে এখানে মটন আছে আর হচ্ছে এই হচ্ছে ইলিশ মাছ, যার দাম হচ্ছে 100 টাকা। যেহেতু এখন অফ সিজন, ইলিশ মাছের দামটা তো অবশ্যই বেশি হবে। তার সঙ্গে রয়েছে একটা ঝাল ঝাল লম্বা একটা কাঁচা লঙ্কা রয়েছে, ওপরে ধনে পাতা দেওয়া রয়েছে, আর হচ্ছে
সর্ষে বাটা।
সর্ষে বাটা। সর্ষে বাটা দেখতেন, সর্ষে বাটা এখানে কিন্তু একটা ব্যাপার আছে, দেখুন সর্ষে বাটা কিন্তু কোনো খোসা নেই, কিন্তু সর্ষে বেটে একদম ছেঁকে জাস্ট তার রসটা দেওয়া হয়েছে।
না, একদম।
সর্ষে বাটার যে রসটা হয়, রসটা দেওয়া হয়েছে, কোনো মানে খোসা নেই কিন্তু, জাস্ট রসটা দেওয়া হয়েছে।
এবার খেয়ে বলো কেমন হয়েছে।
এবার হচ্ছে খাবার পালা। খাবো তো অবশ্যই, তার আগে একটু এই দেখুন ডিম আলা ইলিশ মাছ, এই দেখুন।
ও, ডিমটা কে খাবে? তুমি খেলে একা একা? বাবা, আমার কথা মনে পড়লো, আমার কথা মনে পড়ছে না।
ইলিশটা কিন্তু ফ্রেশ ইলিশ একদম। না তুমি মটন খেয়েছো, 2 পিস মটন দিয়ে স্পেশাল মটন বিরিয়ানি খেয়েছো। আমি খাচ্ছি চিকেন থালি, মাটন থালি, রুই মাছের থালি, ডিম থালি, ইলিশ থালি, আর কি চিকেন মটন থালি সবটাই রয়েছে।
ইলিশ থালি। আমি বোকামি করলাম না? ইস,
একদম বোকামি করেছো। তো চলো ঠিক আছে, দুজনে দুরকম খেলাম আজকে, দুরকমভাবে আপনাদেরকে রিভিউটা দিলাম। ও খেলো বিরিয়ানি, আমি খেলাম হচ্ছে থালি।
কেমন হয়েছে গ্রেভিটা?
যথেষ্ট ভালো, কিন্তু সর্ষে বাটার যে খোসাটা হয়, খোসাটা নেই তো, জাস্ট গ্রেভিটা দেওয়া হয়েছে, রসটা দেওয়া হয়েছে, খুব ভালো লাগছে। এবং মাছটা যথেষ্ট ফ্রেশ মাছ আছে, ডিমওয়ালা ইলিশ মাছ।
তা রেখো আমার জন্য, আমাকে একটু ভুলেই গেলে।
এই যে তোমার জন্য এত ফ্রেশ মাছ দিলাম, এই নাও।
আচ্ছা, এই যে আমাকে একটু দিয়ে দিয়েছে প্রসাদ, ইলিশ মাছ। ইলিশ মাছ ব্যাপারটা তো সবাই জানা যে সবার প্রিয়। তা আমি পাশে বসে রয়েছি, তাই জন্য একটু চাইলাম।
না ঠিক আছে, শেয়ার করে খাওয়া ভালো।
তুমি তো একবারে ঘেমে গেছো।
আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে তো। ইলিশ মাছ দিয়ে শেষ করে ফেললাম আজকে খাওয়া দাওয়াটা। লাস্টে রয়েছে মাটন। এখান থেকে আর ভাত নেবো না, যেহেতু অনেকটাই খেয়ে ফেলেছি ভাত, পেট একদম জ্যাম।
ইলিশ খাওয়ার পর না আর মটন বলো চিকেন বলো আর স্বাদ পাওয়া যায় না।
হ্যাঁ না, তবে আমি মটনটা একটু আপনাদেরকে দেখানোর জন্য এক পিস মুখে দিচ্ছি। মটনটা দেখুন, একদম কাঁচরাপাড়ার মটন নিয়ে কোনো কথা হবে না, একদম রেয়াজি পিস আছে, প্রত্যেকটা রেয়াজি পিস, একদম দেখুন চর্বি দগদগ করছে। দেখুন এখানে এক্সট্রা চর্বিও রয়েছে, এখানে প্রত্যেকটা সিনার পিস রয়েছে। দেখুন মটন নিয়ে কোনো কথা হবে না। বিরিয়ানি বালে সিরাজির কাছে যখনই আসবেন একদম মটনটা কিন্তু ফ্রেশ পাবেন। রান্নাও কিন্তু অসাধারণ হয়েছে, প্রত্যেকটা ঘরোয়া রান্না, প্রত্যেকটা রান্নার স্বাদ খুব দুর্দান্ত। আমি শেষ করছি আজকে ভিডিওটা এখানে। যদি চাক্ষুষ প্রমাণ করতে হয়, নিজের স্বচক্ষে প্রমাণ করতে হয়, তাহলে পরে চলে আসুন বিরিয়ানি বালে শিলাদির কাছে। একবার সে খেয়ে যান, আপনার পয়সা পুরো 16 আনা উসুল হয়ে যাবে। বিরিয়ানি খান চাই থালি খান। তো আজকে আসছি, আবার দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিরিয়ানি বালে শিলাদির কাছে আসার জন্য সবাইকে একবার আমি অনুরোধ জানাচ্ছি। নমস্কার।
দাদা অনেক তো খাওয়া দাওয়া হলো, এবার একটু মুখ মিষ্টি করো আর খেয়ে বলো কেমন। সব জায়গায় তো ফিরনি আছে, কিন্তু বিরিয়ানি ওয়ালেতে হোমমেড রাবড়ি আছে, যেটা এইটা আমার বাচ্চারা খেত, তো বললো হোটেলে রাখতে, তাই রেখেছি।
আচ্ছা, হোম আচ্ছা,
খেয়ে দেখবেন কেমন। শুধু দুধ চিনি দিয়ে আর কেশর দিয়ে তৈরি হয়, আর কিচ্ছু থাকে না, নিজে ঘরের।
এটা কি তোমার নিজে ঘরে বানাচ্ছ? আচ্ছা, কি দাম কি করেছো?
এটা মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র এটা হচ্ছে সম্পূর্ণ আলাকাটে, মানে খাবারের বাইরে।
হ্যাঁ বাই।
কেউ যদি মনে করেন যে রাবড়ি দরকার আছে, হ্যাঁ তাহলে রাবড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ মিষ্টি খাবো তো হোমমেড খায়। হ্যাঁ তাহলে এটা এমনিতে রসগোল্লা পান্তুয়া রাখি, কিন্তু এটা আমার নিজের হাতের তৈরি।
আচ্ছা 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 আচ্ছা,
রসগোল্লার পান্তুয়াটা তো কেনা, কিন্তু এটা আমার নিজের হাতের।
বাহ বাহ বাহ,
এর মধ্যে কেউ কোনো চাল গুঁড়ো বা কোনো কিছু দেওয়া নেই, ময়দা ফয়দা, শুধু দুধ চিনি আর কেশর।
ঠিক আছে দিদি, এটা তো অবশ্যই খাবো। এটা তুমি খাও তো কেমন হয়েছে, দিদি তো বলছে।
খেয়ে দেখো, একদম অনেস্ট রিভিউ দিও।
আচ্ছা, এটা খেতে খেতে দিদি তুমি একটা কথা বলো, তোমার এই যে থালি যেগুলো আছে, থালির বাইরে তোমার এখানে আর কি কি খাবার পাওয়া যাচ্ছে?
এখানে আমাদের বিরিয়ানি, রাবড়ি, বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস, লাচা পরোটা, রোল, চাউমিন সব কিছু পাওয়া যায়।
আচ্ছা
ছোলে ভাটুরে,
আর এগুলো রেগুলার পাওয়া যাচ্ছে?
রেগুলার।
আর আপনার যদি কেউ মনে করে রাতে এসে থালি খাবে?
হ্যাঁ, পাওয়া যায়।
রাতে কটা পর্যন্ত থালি অ্যাভেলেবেল রয়েছে?
রাত 10টা অবধি।
ম্যাক্সিমাম 10টা। কোনো অকেশন পারপাসে?
অকেশন পারপাসেও এই দেখে মনে হয় যদি শেষ হয়ে গেলে তাহলে একটু অসুবিধা হয়, এমনি রান্না হতেই থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, বাহ, thank you. একদম রাবড়িটাকে কেমন লাগছে?
দারুণ দারুণ রাবড়ি, মানে মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, আর এত সুন্দর টেস্ট,
এটা আমার বাচ্চাদের জন্য করা ছিল, এইটা এখন এখানে এসছে।
অসাধারণ
এটা আপনি কোথাও পাবেন না, শুধু এটা আমার হাতের, আমারই রেসিপি, এটা এখনো রেসিপি লিক হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি আছে এর মধ্যে বলা যাবে না?
অসাধারণ হয়েছে। এবার তুমি খেয়ে দেখো।
শুধু দুধ না, বলে দিলাম তো, দুধ, চিনি আর কেশর।
দুধ, কেশর।
আচ্ছা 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 আচ্ছা, কেউ বলা যাবে না।
কিন্তু এটার বানানোর প্রসেসটা অনেক ধৈর্য ধরে বানানো, না বলছি ধৈর্য ধরে বানানো।
হুম,
দিদি নিজের হাতে রাবড়ি তৈরি করেছে, যেটা খেলাম এত সুন্দর খেতে, মানে দুধ, চিনি আর কেশর দিয়ে, এর মধ্যে কোনো মানে আদার্স কোনো মেলাবট নেই।
আর এটা আমি বানাতাম, আমার বাচ্চাগুলো গরমে আইসক্রিম খেতে পছন্দ করতো, এটাই জমিয়ে দিতাম, ওদেরকে দিতাম, জমিয়ে আরো টেস্টি লাগে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ফ্রিজে রাখার পরে জমে যাবে, খেতে আরও টেস্টি হবে ঠান্ডা ঠান্ডা। ওকে, thank you,
খুব ভালো হয়েছে রাবড়িটা খেতে।
আর খেয়ে দেখো দাদা কেমন।
এবার তুমি খেয়ে দেখো।
Thank you দিদি, আপনার কল চলে এসছে। ও হো, দেখে মনে হচ্ছে তো অসাধারণ হবে। পিওর দুধের একদম অরিজিনাল স্বাদ রয়েছে, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি। মানে ঘরোয়া উপায়ে তৈরি ঘরোয়া একটা রাবড়ি এত সুন্দর বানিয়েছে, এত ধৈর্য ধরে বানিয়েছে, আপনি যদি একবার খান না আপনার মুখে লেগে থাকবে, পুরো 50 টাকা ওসুল হয়ে যাবে কিন্তু। মানে এইসব মন করা বানানোর কথা না কিন্তু।
খেতে হলে আসতে হবে শিলাদির বিরিয়ানি, বিরিয়ানি বা শিলাদির কাছে।
সিঁড়ি বলে শিলাদির কাছে, কাঁচাপাড়াতে, কাঁচরাপাড়া হাই স্কুলের সামনে, কাঁচরাপাড়া মোড় এবং হচ্ছে হালিশহর কোনা মোড়, যেটা হচ্ছে বিরিয়ানির প্রথম ব্যবসা শুরু যেখান থেকে, প্রথম ব্যবসা শুরু যেখান থেকে,
হ্যাঁ, নিজে হাতে তৈরি একদম রাবড়ি।
সেই থেকে আজও ধরে রেখেছেন একা একজন একটা মহিলা। এবং দিদি নাম্বার ওয়ানও চলে গেল, আমাদের ব্যাড লাক।
না না, আপনাদের জন্যই তো যাওয়া বন্ধ।
চলো আজকে এখানে শেষ করছি। রাবড়ি খেয়ে খুব ভালো লেগেছে, একদম মিষ্টি মুখ, সাথে কোকিলের ডাক।
ও
টাটা, নমস্কার।
নমস্কার।